নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। নূরের
রোশনীতে দুনিয়া গেছে ভরে,
নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
তার মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। তার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ওতে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা,
তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
খুব দ্রুতই আমাদের আর একটা কাওয়ালি নাসিন্দের প্রোগ্রাম শিয়া বহির যে অফিসিয়াল পেজটা আছে আমাদের, সেখানে খুব দ্রুতই আমাদেরকে দেখতে পাবেন।
আর আমরা খুব রিসেন্টলি আমরা থাকছি ইনশাল্লাহ, আমাদের রিহার্সেল নিয়মিত চলছে। আগামীকাল আমরা ব্যতিক্রম সাহিত্য সাংস্কৃতিক জোটের অফিসে আমরা রিহার্সেলে থাকছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।